আসসালামু আলাইকুম। সবার কবুতরের কি অবস্থা? এই বিগত দু তিন দিন প্রচুর বৃষ্টির কারণে কবুতরগুলো বাইরে ছাড়তে পারতাম না। আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে অনেক রোদ, কবুতরগুলোরে বাইরে খাবার দিলাম। দেশি কবুতর প্রাকৃতিক পরিবেশে পাললে সবথেকে বড় সুবিধা যেটা, ওদের রোগবালাই খুবই কম হয়, প্লাস ওদের খাবার যে খরচটা ওটা অনেকটাই কম লাগে যতটা খাঁচার ভিতর আবদ্ধ করে পারলে। আমার সব কবুতরগুলো বেশ সুন্দরভাবেই খাবার খাচ্ছে, প্লাস মাটি যার যা প্রয়োজন সে সব কিছুই নিয়ে নিয়ে খেতে পারে। কিন্তু যখন খাঁচার ভিতর আটকায় রাখা হয়, ওদের প্রয়োজনীয় খাবারটা ওদের খাঁচার ভিতর না দিলে ওরা খাইতে পারে না। এই দিক থেকে আপনার ছেড়ে দিয়ে পারলেই সব থেকে বেশি সুবিধা, মানে দেশি কবুতরগুলো আর কি। ওরা সুস্থও থাকে, ওদের সব কিছুই ভালো থাকে আল্লাহর রহমতে, এবং ডিম বাচ্চাও খুব ভালো করে।